গেল।
হ্যালো গাইস, সোনুর জন্য আজকে এর একটা খেলনা সেট আনা হয়েছে, রান্নার সেট। সোনু খুব খুব এক্সাইট, খুব খুশি। সোনু আমাদের আজ দেখা হবে খুলে এর মধ্যে কি কি আছে, ঠিক আছে,
এই ওই যে সব কিছু একটা চ্যালেঞ্জ।
সব কিছু ঠিক আছে। বের করো, একটা একটা করে বের করো তুমি। হ্যাঁ আচ্ছা, তুমি বের করো, আমি বলে দিচ্ছি।
তুমি বের করো। এই দেখো টিভি টিভি।
এটা হলো, এটা এটা কি শোনো, টিফিন বক্স। আচ্ছা, এটা এখন থাক, এক লাইন দিয়ে। এটা গাড়ি, আচ্ছা গাড়িটা এই সাইডে থাক। এটা জলের ড্রাম, জলের ড্রামটা এই সাইডে থাক। এটা হচ্ছে রুটি বেলার জন্য, তাই তো শোনো? আচ্ছা তুমি বলো, তুমি বলো এটা কি? এটা রুটি বেলা। আচ্ছা আমি বের করে দিচ্ছি, তুমি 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 দেখো, তুমি দেখো কি আছে, তুমি বলবে কি এটা। এটা কি?
এটা এটা ওই যে স্পাই।
হুম, স্প্রাইট। হুম, আচ্ছা এটা
এটা টাটা।
হ্যাঁ আনাজ কাটতে হয় এটা।
এটা নানু।
না না, এটা খুন্তি, চামচ। আচ্ছা এটা,
এটা রান্না বাটিতে।
এটা দাও দাও, এটা এটা প্রেশার কুকার।
এটা এই এটা পেটা ছোটা।
হুম, এটা এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হুম, প্রেশার কুকার। এটা
এটা
অত দূর না, এটা এটা এটাতে জল খায়।
এটা এসে দই খায়।
হুম, এ দুটো, ও এটা চার, চার কৌটা।
এই এটা
হুম, এটা খাবার।
এটাও তার
হুম, এটা
এটা তোলা এটা হটপট।
এটা হটপট। হুম, এটা
এটা ব্যাট।
এরকম করো। হুম, এটা বাজারে যাওয়ার জন্য ব্যাগ।
এটা
অত দূর ছড়াচ্ছ কেন, কাছে নিয়ে আসো। আর এটা, এগুলো হচ্ছে প্লেট।
এটা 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 পেরে।
অত দূরে নিয়ে যাচ্ছ কেন, এখানে দাও। হুম, এটা
এটা হলো তোলা।
এটা
হ্যাঁ বাবা রে বাবা।
এটা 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 ঢাকনা, এর ঢাকনা।
এইটা এটা রান্না।
হুম, এর ঢাকনা, ঢাকা দাও এগুলো।
এইগুলো তাপ।
হুম, কি এটা?
এইটা
ফেলে দাও।
পিতা।
হুম, তিনটে কাপ এখানে লাইন দিয়ে রাখো।
এটা
দাও, লাইন দিয়ে দিচ্ছি, একটা ব্লু, একটা। হুম,
একটাও বড়।
এটা চামচ।
এটা চামচ।
সেটা কি এলাম?
হুম, এটা
এটা
এটা হলো আমাদের গ্যাস।
এটা আবার দিয়ে
হ্যাঁ, এই পড়ে গেল। ওয়াও, রেডি, রান্নার সেট রেডি।
ওয়াও দেখি
এবার রান্না করতে হবে।
হ্যাঁ ও দিয়ে দিয়ে বলো, আমি দুটি বেরোবো।
হুম, নাও,
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
এটা এখানে। হুম,
সেটা গুটিয়ে যেতে হচ্ছে।
সরে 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 সরে
হ্যাঁ বাবা রে হুম, বাবা
বাবারে বাবা, কোনো হুম না
কে চিত্ত ছিল, কে চিত্ত।
তেল ছিটকাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আরে এইটা গোটা
হুম
বাজে রুটি দাও।
দাও।
হুম,
হুম, এদিকে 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 এদিকে। হ্যাঁ, রান্না হবে এখন।
হবে। আমি প্রতিদিন রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি প্রতিদিন রান্না করবে।
চলো চলো মা।
খিদে লেগেছে, খুব খিদে লেগেছে।
হ্যাঁ, এত না রে।
বেগুন রুটি কি দিয়ে বানাচ্ছ? এত না।
তা তাড়াতাড়ি নাও, রুটি বানানো তাড়াতাড়ি।
এইটা ছিল
ওটা রুটি বানায়, ওটার মধ্যে ঢাকা দেয়।
আর এইটা
খুন্তি কই?
আমি তো রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না।
এই হ্যাঁ,
হাই, সোনু এখন রান্না করবে আমাদের।
এই তোলেনি।
ময়দা নিয়ে এসে ছোট ছোট করে গুল দিলে দিলে তুলবে, কত সুন্দর।
হুম, ওকে।
শুধু ইতে আচ্ছা আমাদের রান্না করতেছে।
এই এইটা তোল, এই এইটা তোল।
কোনটা ইয়ের এইটা না, এই প্রেশার কুকার? হ্যাঁ, প্রেশার কুকারে। হুম, ওকে। এটা প্লেট, প্লেট খোলা হবে।
হুম, তুলো। হ্যাঁ,
হুম হুম হুম, দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দাদি, তোমার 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 এইটা দাও।
এটা তোমার, একটা তোমার, একটা আমার, ঠিক আছে?
হ্যাঁ, এইটা নিয়ে চলো।
ওকে। হুম, ভাত বাড়তে হবে। হুম,
আমি তো বাদ বাড়াম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভাত বাড়ো।
তুমি ওইটা তোলো।
কোনটা ভাত ডাল? আচ্ছা আচ্ছা, ওকে। আবার বিকেলে খেলা হবে।
হুম, আমি প্রতিদিন তেলা তুলি।
আচ্ছা, এখন রেখে দিই, পরে টাটা বলে দাও সবাইকে।
টাটা।
টাটা, আবার পরে, আবার পরে রান্না হবে, পরে খাওয়া হবে, দেখা হবে তখন, ঠিক আছে? বলে দাও, বলে দাও।
দাদি।
হুম, ঠিক আছে, রাখো।